উনার চোদ্দ বছর কমপ্লিট, উনি এবারে হিসাব দিতে শুরু করুন। উত্তরবঙ্গে প্রকৃতি মায়ের দেওয়া তিনটে প্রাকৃতিক সম্পদকে উনি ধ্বংস করেছেন। এক নদী, দুই জঙ্গল অরণ্য, আর তিন হচ্ছে চা বাগান। উনি উত্তরবঙ্গে মাঝে মাঝে বেড়াতে যান। কলকাতায় এখন চল্লিশ ডিগ্রির বেশি সেলসিয়াস গরম, ঘর্মাক্ত পরিবেশ। উত্তরবঙ্গে কখনো রোদ কখনো বৃষ্টি, মনোরম পরিবেশ। তাই তিনি ওখানে বেড়াতে গেছেন। পাহাড়ের মায়েরা দিদিরা বলে ঘুমনে আনছু, নেপালিতে বলে ঘুমনে আনছু, মানে বেড়াতে এসেছেন। ওনার টাইগার হিলে একটা বাংলো, উনি চোদ্দ বছরে উত্তরবঙ্গে টাইগার হিলে একটা বাংলো করেছেন, সেবক রোডে একটা বাংলো করেছেন, গজলডোবাতে একটা বাংলো করেছেন, চালসাতে একটা বাংলো করেছেন, উত্তরকন্যায় একটা বাংলো করেছেন। চাবিগুলো সব থাকে চোদ্দ তলায় গৌতম সান্যালের কাছে। উত্তরবঙ্গের একটা হসপিটালে নিউরোলজিস্ট নেই। উত্তরবঙ্গের সব রোগীদের গৌহাটি এইমসে যেতে হয়, আর নইলে কিষানগঞ্জে দিলীপ জয়সওয়ালের মেডিকেল কলেজে যেতে হয়। অতএব উনি যত কম কথা বলেন তত ভালো। উত্তরবঙ্গে যেদিন যান একটা করে চা বাগান বন্ধ হয়। গতকালও উনি পা রেখেছেন আর কালচিনির মধু চা বাগান বন্ধ হয়েছে।
আচ্ছা, পাক বিরোধী প্রচারে কেন্দ্রের দলের নাম লিখেছেন, নাম অভিষেকের।
এটা তো কোম্পানি, আমি বলি, আমি তো ওই কোম্পানিতে ছিলাম, আমি তো দেখেছি। অল আর ল্যাম্প পোস্ট, একটাই পোস্ট। উনি চেয়ারপারসন, উনার ভাইপো হচ্ছে ম্যানেজিং ডিরেক্টর। অতএব পিসি ভাইপোর নাম পাঠাবে, আর বাকিরা তো সব চাকর বাকর। এটা মহুয়া মৈত্রের কাছ থেকে জিজ্ঞেস করলেই ভালো হয়, উত্তরটা উনি দিতে পারবেন। চোদ্দ বছর সম্পূর্ণ করেছেন পাঁচই মে, উনার চোদ্দ বছর কমপ্লিট। উনি এবারে হিসাব দিতে শুরু করুন, কত শিল্প আনলাম, কোথায় কোথায় বসালাম, কত চাকরি দিলাম। ডবল ডবল চাকরি দিবেন বলেছিলেন, এখন তো ডবল ডবল চাকরি চলে যাচ্ছে। কত হসপিটাল বানালাম, কত এমআরআই স্ক্যান মেশিন বসালাম, কত রাজ্য সড়ক নির্মাণ করলাম, কত ইরিগেশন প্রজেক্ট করলাম, কত বাড়িতে জল পৌঁছে দিলাম। ষাট লক্ষ পরিযায়ী শ্রমিক যে মুখ্যমন্ত্রীর আমলে, সাত লক্ষ কোটি টাকা ঋণ যে মুখ্যমন্ত্রীর আমলে, দু কোটি পনেরো লক্ষ শিক্ষিত ন্যূনতম গ্র্যাজুয়েট বেকার যে রাজ্যে, যে রাজ্যে শেষ এসএসসির নোটিফিকেশন পনেরো সালে, যে রাজ্যে শেষ পাবলিক সার্ভিস কমিশনের নোটিফিকেশন সতেরো সালে, সেই মুখ্যমন্ত্রীর মুখ থেকে এসব কথা মানায় না। উত্তরবঙ্গে গতবারে চুয়ান্নতে একত্রিশ ছিল BJP, এবারে চুয়ান্নর মধ্যে পঞ্চাশের বেশি সিট BJP পাবে। শুধু উত্তরবঙ্গ নদিয়া নয়, পূর্ব মেদিনীপুর নয়, কলকাতার ভবানীপুরে নন্দীগ্রামের মতো উনি হারবেন।